আপনি বাবা হয়েছেন কেন?
আপনি বাবা হয়েছেন কেন?
সন্তান জন্ম দেওয়ার আগে চিন্তা করা দরকার ছিল যে আমার সন্তানকে আমি মানুষ করতে পারবো কিনা।
সন্তান জন্ম দেওয়ার আগে চিন্তা করা দরকার ছিল যে আমার সন্তানকে আমি মানুষ করতে পারবো কিনা।
আপনার ছেলেটা চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, আপনার ছেলেটা রাস্তায় প্রকাশ্যে সিগারেট খায়, আপনার ছেলেটা এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, আপনার ছেলেটা এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, আপনার ছেলে গোল্ডেন এ প্লাস না পেলে আপনার ব্যাপক লজ্জা লাগে, ব্যাপক শরম লাগে, ব্যাপক হায়া লাগে, কিন্তু আপনার ছেলে সেরা ফাটা প্যান্ট পরে আপনার লজ্জা লাগে না।
আপনার ছেলেটা চুলের মধ্যে কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, আপনার ছেলেটা রাস্তায় প্রকাশ্যে সিগারেট খায়, আপনার ছেলেটা এমন একটা প্যান্ট পরে প্যান্টটার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, আপনার ছেলেটা এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, আপনার ছেলে গোল্ডেন প্লাস না পেলে আপনার ব্যাপক লজ্জা লাগে, ব্যাপক শরম লাগে, ব্যাপক হায়া লাগে, কিন্তু আপনার ছেলে সেরা ফাটা প্যান্ট পরে লজ্জা লাগে না।
আপনার ছেলে রাসূলের সুন্নাত দাড়ি কাটে, আপনার লজ্জা লাগে না।
আপনার ছেলে দাড়ি কাটে, আপনার লজ্জা লাগে না।
আপনার সন্তান সিনেমা খোর, আপনার লজ্জা লাগে না।
আপনার সন্তান সিনেমা খোর, আপনার লজ্জা লাগে না।
আপনার সন্তান এখনো কোরআন মাজিদ পড়তে জানে না, আপনার লজ্জা লাগে না।
আপনার সন্তান এখনো কোরআন মাজিদ পড়তে জানে না, লজ্জা লাগে না।
আপনার সন্তান জুমার দিন সবার শেষে মসজিদে যায়, আপনার লজ্জা লাগে না।
আপনার সন্তান সবার শেষে মসজিদে যায়, আপনার লজ্জা লাগে না।
আসলে কি আপনার লজ্জা আছে?
আসলে কি আপনার লজ্জা আছে?
আসলে কি আপনার শরম আছে?
আসলে কি আপনার শরম আছে?
আসলে কি আপনি আল্লাহকে ভালোবাসেন?
আসলে কি আপনি আল্লাহকে ভালোবাসেন?
আসলে কি আপনার পরিবার দিনদার?
আসলে কি আপনার পরিবার দিনদার?
আসলে কি আপনি তাকওয়াশীল?
আসলে কি আপনি তাকওয়াশীল?
আসলে কি আপনি পরহেজগার?
আসলে কি আপনি পরহেজগার?
কি মনে হয়? আমি কিন্তু অনেক প্রশ্ন আপনার কাছে ছেড়ে দিলাম।
কি মনে হয়? অনেক প্রশ্ন আপনার কাছে ছেড়ে দিলাম, যদি আপনি বিবেক সম্পন্ন হয়ে থাকেন তাহলে আপনি প্রশ্নগুলো নিয়ে একটু গবেষণা করবেন।
যদি আপনি বিবেক সম্পন্ন হয়ে থাকেন তাহলে আপনি প্রশ্নগুলা নিয়ে একটু গবেষণা করবেন। কথা বুঝতে পারতেছেন আমার?
কথা বুঝতে পারতেছেন আমার?
সুতরাং বন্ধুরা আমার, আমি অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে সূরা আত-তাকাসুরের সংক্ষিপ্ত একটা ধারণা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।
সুতরাং আমি অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে সূরা আত-তাকাসুরের সংক্ষিপ্ত একটা ধারণা আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
যতটুকু সময় কথা বলবো, যাতে করে আজকের পর থেকে ইমাম সাহেব সূরা আত-তাকাসুর তিলাওয়াত করলে আপনি এবং আপনার সন্তান বুঝতে পারেন।
যতটুকু সময় কথা বলবো যাতে করে আজকের পর থেকে ইমাম সাহেব সূরা আত-তাকাসুর তিলাওয়াত করলে আপনি এবং আপনার সন্তান বুঝতে পারেন।
এজন্য আপনার কল্যাণের জন্য আমি সূরা আত-তাকাসুরের সংক্ষিপ্ত তাফসীর বলবো এবং অর্থ বলবো।
এজন্য আপনার কল্যাণের জন্য আমি সূরা আত-তাকাসুরের সংক্ষিপ্ত তাফসীর বলবো এবং অর্থ বলবো।
যারা মুখস্থ করেছেন আলহামদুলিল্লাহ, যারা সূরা তাকাসুর মুখস্থ করেন নাই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
যারা মুখস্থ করেছেন আলহামদুলিল্লাহ, যারা সূরা তাকাসুর মুখস্থ করেন নাই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর যত দ্রুত সম্ভব মুখস্থ করার চেষ্টা করবেন।
আর যত দ্রুত সম্ভব মুখস্থ করার চেষ্টা করবেন।
ছোট্ট বাল্য অবস্থায় বাচ্চাদের কোরআনের শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন।
ছোট্ট বাল্য অবস্থায় বাচ্চাদের কোরআনের শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন।
কেন জানেন?
কেন জানেন?
এই কোরআনের শিক্ষা যদি বাল্য অবস্থায় দেন তো ছোট্ট বাচ্চাদের 7 থেকে 10 বছর বয়সে পদার্পণ যখন করে তখন তাদের মাথার ভিতরে 1 লক্ষ বিলিয়ন সেল থাকে, যে সেলগুলো সচল থাকে।
এই কোরআনের শিক্ষা যদি বাল্য অবস্থায় দেন, ছোট্ট বাচ্চাদের 7 থেকে 10 বছর বয়সে পদার্পণ যখন করে তখন তাদের মাথার ভিতরে 1 লক্ষ মিলিয়ন সেল থাকে, যে সেলগুলো সচল থাকে 10 থেকে 12, 12 থেকে 18, এভাবে তার বয়স যত বাড়তে থাকে এই সেলগুলো নিষ্ক্রিয় হয়ে যায়, মরে যায়।
10 থেকে 12, 12 থেকে 18, এভাবে তার বয়স যত বাড়তে থাকে এই সেলগুলা নিষ্ক্রিয় হয়ে যায়, মরে যায়। আপনি আর যাই ঢুকান না কেন আপনি ঢুকাতে পারবেন না।
আপনি আর যাই ঢুকান না কেন আপনি ঢুকাতে পারবেন না।
যেমন ছোট্ট বাল্য অবস্থায় আপনি একটা আয়াত মুখস্থ করতে আপনার সময় লাগতো 2 মিনিট, একটা দোয়া মুখস্থ করতে সময় লাগতো 5 মিনিট, কিন্তু এখন একটা আয়াত মুখস্থ করতে আপনার সময় 7 দিন লাগে, তাও আপনি মুখস্থ করতে পারেন না।
যেমন ছোট্ট বাল্য অবস্থায় আপনি একটা আয়াত মুখস্থ করতে আপনার সময় লাগতো 2 মিনিট, একটা দোয়া মুখস্থ করতে সময় লাগতো 5 মিনিট, কিন্তু এখন একটা আয়াত মুখস্থ করতে আপনার সময় 7 দিন লাগে, তাও আপনি মুখস্থ করতে পারেন না।
কেন? ওই সেল নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, মরে গিয়েছে।
কেন? ওই সেল নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, মরে গিয়েছে।
এজন্য যত দ্রুত সম্ভব মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, যত দ্রুত সম্ভব কোরআনের শিক্ষা সন্তানকে দেওয়ার চেষ্টা করবেন।
এই জন্য যত দ্রুত সম্ভব মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, যত দ্রুত সম্ভব কোরআনের শিক্ষা সন্তানকে দেওয়ার চেষ্টা করবেন।
তাহলে কি হবে? আপনার সন্তান যত কোরআনের হিফজ করতে পারবে, বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবে অরাত্তিল, তুমি তিলাওয়াত করো।
তাহলে কি হবে? আপনার সন্তান যত কোরআনের হিফজ করতে পারবে, বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবে অরাত্তিল, তুমি তিলাওয়াত করো।
ও তিলাওয়াত করবে আর মর্যাদা বাড়বে, তিলাওয়াত করবে আর মর্যাদা বাড়বে, বাড়তে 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 একবারে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
ও তিলাওয়াত করবে আর মর্যাদা বাড়বে, তিলাওয়াত করবে আর মর্যাদা বাড়বে, বাড়তে বাড়তে একবারে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
তখন সে বলবে, আল্লাহ আমার যে বাবা মা আমাকে হাফেজ বানিয়েছিল, যাদের কারণে আজকে আমি এই উচ্চ মর্যাদা উচ্চ আসন পেয়েছি, আজকে তো আল্লাহ আমি আমার বাবা মাকে না নিয়ে একা একা জান্নাতে যাব না।
আমার যে বাবা মা আমাকে হাফেজ বানিয়েছিল, যাদের কারণে আজকে আমি এই উচ্চ মর্যাদা উচ্চ আসন পেয়েছি, আজকে তো আল্লাহ আমি আমার বাবা মাকে না নিয়ে একা একা জান্নাতে যাবো না।
সুবহানাল্লাহ।
কি আপনি বুঝেন নাই?
কি আপনি বুঝেন নাই?
আপনি হাদিসটা বুঝেন নাই? বিচারের মাঠে সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, সবাই নফসি নফসি করবে, কিন্তু হঠাৎ দেখবে ওই দূর প্রান্তে দুইজন নারী এবং পুরুষ, তারা পোশাক পরিহিত অবস্থায়, মাথায় আলো জ্বল জ্বল করছে, নূরের মুকুট পরানো আছে।
হাদিসটা বুঝেন নাই। বিচারের মাঠে সবাই অবস্থায় থাকবে, সবাই নফসি নফসি করবে, কিন্তু হঠাৎ দেখবে ওই দূর প্রান্তে দুইজন নারী এবং পুরুষ, তারা পোশাক পরিহিত অবস্থায়, মাথায় আলো জল করছে, নূরের আছে, সবাই আফসোস করবে, সবাই নফসি নফসি করতেছে, আর তাদের মাথায় কেন এমন পরানো হলো, তারা কেন কেন এমন আলোকিত, তাদেরকে কেন পোশাক পরানো হলো?
সবাই আফসোস করবে, সবাই নফসি নফসি করতেছে, আর তাদের মাথায় কেন এমন নূরের মুকুট পরানো হলো, তারা কেন এমন আলোকিত, তাদেরকে কেন পোশাক পরানো হলো? তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে, এরা হলো হাফেজে কোরআনের পিতামাতা।
তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে, এরা হলো হাফেজে কোরআনের।
সুবহানাল্লাহ। কি আপনি বুঝেন নাই? আপনি বুঝতে পেরেছেন?
আপনি বুঝেন না, আপনি বুঝতে পেরেছেন, আপনি বুঝতে পেরেছেন বিষয়টা।
আপনি বুঝতে পেরেছেন বিষয়টা? তার মানে কিয়ামতের মাঠে সবাই নফসি নফসি করবে, নিজের আমল নামা নিয়ে, নিজের গুনাহ নিয়ে, নিজের পাপ নিয়ে।
কিয়ামতের মাঠে সবাই নফসি নফসি করবে, নিজের আমলনামা নিয়ে, নিজের গুনাহ নিয়ে, নিজের পাপ নিয়ে, কেউ হাঁটু বরাবর, কেউ কোমর বরাবর, কেউ কাঁধ বরাবর, ঘামের মধ্যে হাবুডুবু খাবে।
কেউ হাঁটু বরাবর, কেউ কোমর বরাবর, কেউ কাঁধ বরাবর, ঘামের মধ্যে হাবুডুবু খাবে। এরকম এমত অবস্থায় এই কঠিন পরিস্থিতিতে হাফেজে কোরআনের পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে, সম্মানিত করা হবে, পোশাক পরানো হবে।
এরকম এমন অবস্থায় এই পরিস্থিতিতে হাফেজে কোরআনের পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে, সম্মানিত করা হবে, পোশাক পরানো হবে।
তখন কিয়ামতের মাঠের সকল মানুষগণ তাদের দিকে তাকিয়ে থাকবে, বলতে থাকবে এরা কারা?
কিয়ামতের মাঠে সকল মানুষগণ তাদের দিকে তাকিয়ে থাকবে, বলতে থাকবে এরা কারা?
তখন তাদেরকে জানানো হবে এরা হলো হাফেজে কোরআনের পিতা এবং মাতা, অভিভাবকদের কাছে এমন সম্মানিত করা হয়েছে।
তখন তাদেরকে জানানো হবে এরা হাফেজে কোরআনের পিতা এবং মাতা, অভিভাবকদের কাছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুতরাং সন্তানকে কোরআনের শিক্ষা, কোরআনের ইলম দেওয়ার চেষ্টা করুন, দুনিয়াতে উপকৃত হবেন।
সুতরাং সন্তানকে কোরআনের শিক্ষা, কোরআনের ইলম দেওয়ার চেষ্টা করুন, দুনিয়াতে উপকৃত হবে।
আপনার এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, আবার আপনার এই সন্তান আখিরাতে আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না।
আপনার এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, আবার আপনার এই সন্তান আখিরাতে আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না।
সুতরাং চেষ্টা অব্যাহত রাখতে হবে।
সুতরাং চেষ্টা অব্যাহত রাখতে হবে।
এজন্য কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করা এটা আমাদের জন্য প্রয়োজন না, এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের জন্য ফরজ।
এজন্য কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করা এটা আমাদের জন্য প্রয়োজন না, এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের জন্য ফরজ।
শরীয়তের জ্ঞান অর্জন করা, কোরআন হাদিসের ইলম অর্জন করা, এগুলো আমাদের জন্য ফরজ।
শরীয়তের জ্ঞান অর্জন করা, কোরআন হাদিসের ইলম অর্জন করা, এগুলো আমাদের জন্য।